গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। আজকে আরেকটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। আজকে আমি আছি কৃষ্ণনগরে, কৃষ্ণনগর পশু পাখির হাটে। তো এই হাটে কি কি পাওয়া যায় সবই বিস্তারিত তোমাদের জানাবো। আর এই হাটটা দেখো, চতুর্পাশে কিন্তু অনেকটাই জায়গা নিয়ে বসেছে, প্রচুর বড় হাট। এক একটা জায়গায় এক একটা সেকশন আছে, রেডিমেডের সেকশন, মাছ মাংসের সেকশন, পশু পাখির সেকশন, বা ছাগল গরু এগুলোর আলাদা আলাদা সেকশন আছে। তো প্রত্যেকটাই ঘুরে ঘুরে দেখাবো। তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবা। তো চলেন ভিতরে যাওয়া যাক।
Two hours later.
আপনাদের দেখাই, দেখেন হাটে কিন্তু গরু বিক্রি হয়। এই হাটে গরু কেনা বেচা হয়, গরু ছাগল। তো বন্ধুরা এখন আমরা পৌঁছে গেছি গরুর মার্কেটে, কৃষ্ণনগর গরুর হাটে। তো দেখাই আপনাদের এখানে কিরকম কি দাম যাচ্ছে ছোট ছোট গরু বাছুরের। দাদা এটা কত দাম যাচ্ছে গো ছোট বাছুর?
কত চা?
চার হাজার। চার হাজার টাকা। ও কত বছর বয়স হবে?
ওই ছ মাস।
ছ মাস। আচ্ছা, কি বকন গরু না এরি? এরি বলতে ছেলে গরু।
ছেলে গরু, ছেলে
আচ্ছা আচ্ছা, দেখেন বন্ধুরা ছেলে গরু, ছ মাস বছর বয়স হবে আর কি। কত দাম বলছেন? চার হাজার। এই দেখেন খুবই সস্তায় কিন্তু আর কি পাওয়া যায় হাটে, কৃষ্ণনগরের গরুর হাট। তো চলেন দেখেন হাটটা অনেকটাই বড় আছে। তো হাটটা কখন থেকে বসে দাদা?
ভোর তিনটের থেকে
ভোর তিনটে থেকে। কটা পর্যন্ত চলে?
ওই সন্ধ্যা রাত আটটা পর্যন্ত।
রাত আটটা পর্যন্ত চলবে। আচ্ছা আচ্ছা, গরুর হাটটা দুটো পর্যন্ত চলে।
গরুর হাট এই দুটো পর্যন্ত গরুর হাট।
কাকা দাদারা কোথা থেকে আসছেন?
আমাদের বাড়ি ঝিটকে ওটা, ঝিটকে কোথা?
ঝিটকে। আচ্ছা, নদী নদিয়াতেই।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আপনারাও নিয়ে আসছেন গরু? আচ্ছা, কাকা বাবু কোথা থেকে আসছেন? একই জায়গায়। আচ্ছা, আপনিও গরু নিয়ে আসছেন? আচ্ছা, চলেন দেখি একটু গরু দেখি কিরকম কি। দাদা কি দাম রেখেছেন গরু? কি দাম রেখেছেন? হ্যাঁ হ্যাঁ, কত? সাড়ে পনেরো। আচ্ছা, অল্প বয়সের গরুই হবে না? কত বছর বয়স হবে? কত? দুই বছর। আচ্ছা, তার মানে দুই দাঁত হয়েছে কিনা? এই দেখেন বন্ধুরা, দু বছরের গরু সাড়ে পনেরো হাজার টাকা দাম রেখেছে কাকা। এদিকে আরো দেখাই আপনাদের, এই পাশে দেখাই। এই দেখেন এখানে একটা ষাঁড় গরু আছে, ছোট্ট বাচ্চা। দাদা কি ষাঁড় গরু নিয়েছে নাকি? ছোট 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 ষাঁড় গরু তো মনে হচ্ছে ষাঁড় গরু। হ্যাঁ, কত দাম রেখেছেন? তেইশ হাজার জোড়া। আচ্ছা, দুটোই কি কি বলে এটা, বকনা বলে না কি বলে? কি বলে?
সাইকেল গরু দুটো সাইকেল
সাইবার গরু। আচ্ছা দেখেন বন্ধুরা, দুটো খুব সুন্দর আর কি। এই গরুর নাম কি আছে? ছোট ছোট গরুর নাম, একটা নাম আছে না?
সাইকেল।
সাইবার না? নতুন এটা বেরিয়েছে।
হ্যাঁ, অনেক দেখা যাচ্ছে এগুলো, অনেক মানে এখন মার্কেটে আর কি নতুন আসছে। তো দেখেন বন্ধুরা, একটা ছোট ছোট গরু আছে, সাইবার গরু, দুটো দাম রেখেছে। দুটো কত বললেন যেন?
তেইশ।
তেইশ হাজার টাকা। আচ্ছা, এইটা ইউটিউব হচ্ছে, ইউটিউব।
এটা কিসের কি কি হবে ওই ওই।
আচ্ছা, তো বন্ধুরা এই ছিল কৃষ্ণনগর গরুহাটের ভিডিও। ভিডিওটা বেশি বড় করতে পারলাম না কিছু টেকনিক্যাল কারণে। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এরকম আরও নিত্য নতুন হাট বাজারের ভিডিও দেখার জন্য। আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি।